নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের সব জায়গায় আলুর দাম নিম্নমুখী থাকার পর অবশেষে আলুর দাম আজ ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গায় আলুর ফলন কম। বিঘাপতি পঁয়ষট্টি থেকে পঁচাত্তর প্যাকেটের মতো ফলন লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। সবথেকে বড় খুশির খবর হলো, আলুর দাম কিন্তু আজ পশ্চিমবঙ্গের বাজারে এক ধাক্কায় ঊর্ধ্বমুখী হয়ে উঠল। জ্যোতি, পোখরাজ, হিমালিনী প্রায় সব কোয়ালিটির আলুর দাম বাড়তে শুরু করে দিয়েছে। হিমঘরে লোডিং শুরু হওয়ার পর আলুর দাম যে বাড়বে তা ব্যবসায়ীরা আগে থেকেই অনুমান করেছিলেন। তো বন্ধুরা, আজ জায়গা ভিত্তিতে আলুর দাম কোথায় কত টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং দু হাজার পঁচিশ সালে আলুর দাম কত টাকা পর্যন্ত বাড়তে পারে নাকি কমে যেতে পারে, এই বিষয়েই বড় বড় ব্যবসায়ী তথা বিশেষজ্ঞরা কি তথ্য জানিয়ে দিয়েছেন, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। উত্তরপ্রদেশে এই বছর আলুর ফলন অনেকটাই কম হয়েছে, তাই লোডিং শুরু হওয়ার পরবর্তী মুহূর্তেই আলুর দাম কিন্তু হুড়মুড়িয়ে বেড়ে উঠেছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর ফলন কম থাকায় বাজারে আলুর চাহিদা বাড়তে শুরু করেছে, আর সেই কারণেই আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে উঠল। তো বন্ধুরা, বর্তমানে আপনার এলাকাতে আলুর দাম কেমন রয়েছে তা কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ বিষ্ণুপুরে জ্যোতি আলুর দাম রয়েছে প্রতি বস্তায় চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর দাম রয়েছে বস্তা প্রতি চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা। আজ বাঁকুড়া জেলার জয়রামবাড়িতে পোখরাজ আলুর দাম রয়েছে প্রতি বস্তায় চারশো থেকে চারশো পনেরো টাকা। আজ রেডি আলুর দাম রয়েছে বস্তা প্রতি চারশো ষাট টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম রয়েছে প্রতি বস্তায় চারশো নব্বই টাকা। রেডি আলুর দাম রয়েছে পাঁচশো চল্লিশ টাকা। তারকেশ্বরের কলম্বোতে পাঁচশো নব্বই টাকা রয়েছে আলুর দাম এবং রেডি আলুর দাম রয়েছে ছশো চল্লিশ টাকা। আজ হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপারসিস আলুর দাম পাঁচশো পঁয়ত্রিশ টাকা রয়েছে। বর্ধমানের মেমারিতে পোখরাজ আলুর দাম রয়েছে তিনশো নব্বই টাকা। কোচবিহারে পোখরাজ আলুর দাম রয়েছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা। আজ উত্তরবঙ্গের সব জায়গাতেই আলুর দাম ছশো দশ থেকে ছশো ষাট টাকা রয়েছে।